আমার কপালটাই খারাপ, আমি হইছি কপাল পুরা মানুষ। এই প্রবাসে আসার পর কত লোকজনকে হারাইছি যে বলার মতো ভাষা নাই। অনেক আপনজন হারায় গেছে, যাদের সাথে দেখা করে আসছিলাম তাদের সাথে আর দেখা হবে না, আর জীবনেও দেখা হবে না। এই প্রবাসে আসার পর অনেক লোক হারায় গেছে। গতকালকে আমার দাদি মারা গেছে, আজকে আমার চাচা মারা গেছে। দুই দুইজন লোক চলে গেছে দুই দিনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব খারাপ লাগতেছে। এই প্রবাসে অনেক কিছু কেড়ে নিছে এই প্রবাস। কত আপনজনের থেকে দূরে রাখছে, কত মানুষের সাথে শেষ দেখা হয়ে গেছে। আরো বাড়িতে যাইতে যাইতে আরো কত মানুষকে হারিয়ে ফেলবো। আল্লাহুম্মা আমিন। তাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করতে পারলাম না। সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে, এবং আজকের এই শুক্রবারের উসিলায় আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করে। খুব খারাপ লাগতেছে, দুই দুইটা মানুষ মারা গেছে। গতকালকে আমার আপন দাদি মারা গেছে, আজকে আমার চাচা তো চাচা মারা গেছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি মাফ করো, ওয়ারহামনি, তুমি রহম করো। আল্লাহুম্মা আমিন।